শত্রুতা পাশে রেখে যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘ ১০ বছরের প্রতিরক্ষা চুক্তি করেছে ভারত। মালয়েশিয়ায় আসিয়ান সম্মেলনের মাঝে এক বৈঠকে সমঝোতা স্বাক্ষর করেন ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh এবং মার্কিন প্রতিরক্ষা সচিব Pete Hegseth. রাশিয়ার তেল ও অস্ত্র কেনা বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি কৌশলে এড়িয়ে চলছে নয়াদিল্লি। এই নিয়ে তুমুল টানাপোড়েনের মাঝে ওয়াশিংটনের সাথে মোদী সরকারের ঘনিষ্ঠতা বৃদ্ধিকে উদ্দেশ্যমূলক মনে করেন বিশ্লেষকেরা। তাদের দাবি, রাশিয়া নির্ভরতা কমিয়ে দুই কুল রক্ষাই ভারতের মূল লক্ষ্য। আগামী দশকে আমেরিকার সঙ্গে সম্পর্ক আরও মজবুত হলে আঞ্চলিক রাজনীতিতে কতটা এগিয়ে থাকবে নয়াদিল্লি? গত কয়েক বছরে দ্রুত বৃদ্ধি পেয়েছে ভারত আমেরিকার মধ্যকার সামরিক সম্পর্ক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম বিক্রির প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই লিস্টে F-35 stealth বিমানও থাকার সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে এবারের চুক্তি ভারতকে দিতে পারে বহুমুখী সুবিধা।
तीन बार टेलीफोनिक वार्ता हमारी हो चुकी है और जब आपसे ADM के साइड लाइन्स में व्यक्तिगत रूप से मिलकर मुझे बहुत खुशी हुई है।
আমরা ফোনে তিনবার কথা বলেছি, কিন্তু আজকে আসিয়ান প্রতিরক্ষা মন্ত্রীদের মিটিংয়ে পাশাপাশি দেখা হয়ে সত্যিই খুশি হয়েছি।
और इस अवसर पर डिफेंस फ्रेमवर्क की साइनिंग मैं समझता हूँ कि उसके परिणामस्वरूप आज एक नए अध्याय का प्रारंभ हुआ।
১০ বছরের এই চুক্তি স্বাক্ষরের সুযোগে আমাদের নিয়মিত দেখা হবে। এর কারণে আমাদের মধ্যে প্রতিরক্ষা সম্পর্কের নতুন দরজা খুলবে, সে ব্যাপারে আমি নিশ্চিত।
इन्हीं शब्दों के साथ आपको धन्यवाद देता हूँ और मेरा पूरा विश्वास है कि आपकी लीडरशिप में भारत और यूएस के रिश्ते और अधिक मजबूत।
আপনাকে ধন্যবাদ। আপনার নেতৃত্বে ভবিষ্যতে আমরা প্রতিরক্ষা খাতে আরও বেশি কিছু করতে পারব।
রাশিয়া এখনও ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী। মস্কোর সঙ্গে দিল্লির দীর্ঘদিনের প্রতিরক্ষা সম্পর্ক ট্রাম্প প্রশাসনের জন্য বড় ধরনের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে রাশিয়া থেকে প্রতিরক্ষা আমদানি ধীরে ধীরে কমিয়ে আনছে ভারত। সামরিক সরঞ্জাম আমদানিতে একতরফা নির্ভরতা হ্রাস ও দেশীয় উৎপাদনে জোর দিচ্ছে তারা। এবারের স্বাক্ষরিত চুক্তি ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও মজবুত করবে, এমনটাই বলছেন ট্রাম্পের যুদ্ধমন্ত্রী।
For the partnership we have with India, it's one of the most consequential U.S.-India relationships in the world.
ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সম্পর্ক। দুই দেশের যৌথ স্বার্থ, পারস্পরিক বিশ্বাস এবং একটি নিরাপদ ও সমৃদ্ধ Indo-Pacific নিশ্চিত করা আমাদের কৌশলগত অবস্থানের মূল ভিত্তি।
And our strategic alignment is built on shared interests, on mutual trust, and a commitment to a secure and prosperous Indo-Pacific, which is precisely the conversation we had.
ভারত বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ।
It was the world's oldest democracy and the world's largest.
আগামী ১০ বছরের জন্য যে প্রতিরক্ষা কাঠামো আমরা স্বাক্ষর করেছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
And this new 10-year defense framework that we signed is a significant step for our two militaries, a roadmap for deeper and even more meaningful collaboration ahead.
দুই দেশের সেনাবাহিনীর জন্যও এটি বড় একটি ধাপ। ভবিষ্যতে দ্বিপক্ষীয় সহযোগিতার রোডম্যাপ আরও গভীর হবে। আমাদের প্রতিরক্ষা সম্পর্ক ইতিমধ্যে শক্তিশালী, সমঝোতার মাধ্যমে সেটা আরও জোরালো হয়েছে।
Underscores America's long-term commitment to
ভারতের উপর ট্রাম্পের অতিরিক্ত শাস্তিমূলক শুল্ক ও বাণিজ্য উত্তেজনার মধ্যে দীর্ঘমেয়াদী এই চুক্তি কিছুটা শান্ত করবে পরিস্থিতি। সাম্প্রতিক সময়ে মার্কিন প্রযুক্তি ও সামরিক সরঞ্জামের প্রতি আগ্রহ দেখাচ্ছে নয়াদিল্লি। এমন পরিস্থিতিতে সমঝোতার মধ্য দিয়ে একদিকে ট্রাম্পকে তোষামোদ করছে ভারত, একই সাথে রাশিয়াকেও রাখছে হাতে। দ্বৈত কৌশলে কতদিন দুই দিকের সুবিধা নিয়ে নিজের স্বার্থ রক্ষা করতে পারবে নয়াদিল্লি, সেটাই এখন দেখার বিষয়। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।